ভক্তদের ভালোবেসে তারকারা অটোগ্রাফ ফটোগ্রাফ দিয়ে থাকেন হরহামেশাই। একটা অটোগ্রাফের জন্য তারকাদের পেছনে হুমড়ি খেয়ে পড়েন দর্শকেরা, কিন্তু এই অটোগ্রাফই যে এমন বিপদ বয়ে আনবে কে জানত। হ্যাঁ, ঠিক এমনই এক সমস্যায় জড়িয়েছিলেন অভিনেত্রী manasi Sinha. সম্প্রতি মুক্তি পেয়েছে manasi Sinha পরিচালিত eta Amader Golpo সিনেমা। এই সিনেমা দিয়েই পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেছেন manasi Sinha. এই সিনেমায় কাজ করার সময়ই তারই অটোগ্রাফ নিয়ে আর্থিক প্রতারণা কাণ্ডে এই অভিনেত্রীকেই ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। প্রযোজকের কাছ থেকে ছাব্বিশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ এবং তার সন্তানদের কটূক্তি করা সহ বিভিন্ন ঘটনা ঘটে গেছে এই অভিনেত্রীর জীবনে। এরপর একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে এই অভিনেত্রী ঘটনার সত্যতা জানান। তিনি জানান, দুই হাজার বিশ সালে সিনেমাটির শুটিং শুরু হয়। সেই সময় প্রযোজকের মাধ্যমে একজন ফ্রিল্যান্সারের সাথে পরিচয় হয় তার। সেই ফ্রিল্যান্সার manasi সিনহার ভক্ত দাবি করে তার কাছ থেকে অটোগ্রাফ চায়। manasi Sinha সরল মনে তাকে অটোগ্রাফ দেন। এরপর সেই ফ্রিল্যান্সার তার অটোগ্রাফ থেকে সই জাল করে ছাব্বিশ লক্ষ টাকা আর্থিক প্রতারণার অভিযোগ আনে। এরপর সেই ফ্রিল্যান্সার পরবর্তীতে নিজেকে প্রযোজক হিসেবে দাবি করে এবং সিনেমাতে অভিনয় করা শিল্পীদের পারিশ্রমিকও আটকে দেয়। সিনেমাটি শুটিং বন্ধ করার চেষ্টা করে বেশ কয়েকবার। প্রথম দিকে তিনি চুপ থাকলেও যখন বিষয়টি অনেক জটিল আকার ধারণ করে এবং তার সন্তানদের যখন কটূক্তি করা হয়, তিনি তখন আইনি সহায়তা নিতে বাধ্য হন। তিনি উপযুক্ত সব প্রমাণসহ এফআইআর করেন। এরপর পুলিশ তদন্তে নামে এবং সেই প্রযোজককে গ্রেপ্তার করা হয়। manasi Sinha বলেন, তার কোনো দোষ না করেও জোচ্চোর থেকে নানা অপবাদ সহ্য করেছেন। এত কিছু পরেও সিনেমায় কাজ শেষ করতে পেরেছেন। তো দর্শক, কোথাও অটোগ্রাফ বা স্বাক্ষর দিতে গেলে অবশ্যই সতর্ক থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।